আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা মহান মালিক রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী তার প্রতি এবং তার আহাল ও আসহাবের প্রতি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজ আমি আলোচনা করব ইনশাআল্লাহ বরকতের চাবি সম্পর্কে। বরকত অর্থ হলো কল্যাণ বেশি পাওয়া। যে কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ যুক্ত হওয়া, এটাই হলো বরকত। দুনিয়ার যে কোনো বস্তুতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কল্যাণ যুক্ত হয়, তখন সেটা পরিমাণে অনেক অল্প হলেও আমাদের জন্য সেটা অনেক বেশি উপকার বয়ে আনে। অনেকে অনেক দীর্ঘ হায়াত পাইছেন, কিন্তু দীর্ঘ হায়াতে তেমন কিছু করার সুযোগ পান নাই, তার মানে জীবনে বরকত হয় নাই। অনেকে জীবনে অনেক সম্পদ কামাই করেছেন, কিন্তু সেই সম্পদের কোনো আউটপুট দেখতে পাচ্ছেন না, কারণ বরকত নাই। অনেকে দেখা যাচ্ছে অনেক কাজ করেছেন, কিন্তু তার কোনো ফলাফল দৃশ্যমান না, তার মানে বরকত নাই। এর বিপরীতে দেখা যায় একজন অল্প কামাই করছে, কিন্তু তা দিয়ে সে অনেক কিছু করে ফেলেছে, কারণ হলো তার এই কামাইতে বরকত ছিল। অতএব আমাদের জীবনে, আমাদের আমলে, আমাদের রুজি রোজগারে, আমাদের সন্তান সন্ততিতে, আমাদের সব কিছুতে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত আসবে। বেশ কিছু আমল আছে, সে আমলগুলি করলে এগুলিকে আমরা এক কথায় বলতে পারি বরকতের দশটি চাবি। এই চাবিগুলি যদি আমরা ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমাদের জীবন বরকতময় হয়ে যাবে। তার মধ্যে এক নং চাবি হলো ঈমান এবং তাকওয়া। প্রিয় ভাইরা, যখন ঈমান এবং তাকওয়া কারোর মধ্যে থাকে তখন আল্লাহর পক্ষ থেকে বরকতের বারিধারা তার উপর বর্ষিত হতে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। অর্থাৎ জনপদের অধিবাসীরা যদি আমার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তাকওয়া অবলম্বনে সক্ষম হয়, তবে আমি তাদের জন্য আকাশ ও জমিনের বরকতের ভান্ডার উন্মুক্ত করে দেব। সেজন্য সারা পৃথিবীতে অন্যান্য ধর্মের লোকেরা বিভিন্ন দিক থেকে আমাদের তুলনায় সুখে আছে মনে হয়, কিন্তু ভিতরের খবর হলো তারা খুব একটা সুখে শান্তিতে নেই। বিভিন্ন জরিপে দেখা যায় আত্মহত্যার পরিমাণ তাদের মধ্যে বেশি। আলহামদুলিল্লাহ, মুসলমানদের মধ্যে আত্মহত্যার পরিমাণ অনেক কম। মুসলমানরা গরিব অভাবী হতে পারে, তবুও তারা আত্মহত্যা করে না। এটাই একটি আলামত, ঈমানের কারণে মুসলমানদের জীবনে বরকত আছে। আল্লাহর ওয়াদাও এটাই যে, যে ব্যক্তি ঈমান এবং তাকওয়া অবলম্বন করবে, আসমান ও জমিনের সমস্ত বরকতের দুয়ার তার জন্য আল্লাহ তাআলা খুলে দিবেন। আর তাকওয়া হলো আল্লাহর ভয়ে যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকা। সুতরাং যার ভিতরে যত বেশি তাকওয়া থাকবে, আল্লাহ তাআলা তার জীবন তত বেশি বরকতময় করে দিবেন।
বরকতের দ্বিতীয় চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেহ যখন খায় সে তখন যদি বিসমিল্লাহ বলে তার সাথে শয়তান ভাগ বসাতে পারে না, ফলে তার সে খাবার বরকতময় হয়। ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। অনুরূপভাবে প্রত্যেকটা ভালো কাজে বান্দা যখন বিসমিল্লাহ বলে শুরু করে তখন শয়তান সে কাজে আর অংশগ্রহণ করতে পারে না। আর শয়তান যখন অংশগ্রহণ করতে পারে না তখন সেই কাজে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত চলে আসে। বরকতের তিন নং চাবি হলো কোরআনে করিমের সাথে সম্পর্ক বৃদ্ধি করা। যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলবে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে। যে ঘরে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের চর্চা হবে, কোরআনের আমল হবে, সে ঘরে আল্লাহর পক্ষ থেকে অহরহ বরকত আসবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াহাযা কিতাবুন আনজালনা মুবারাক, এটা সেই কিতাব যা বরকতময় হিসেবে নাজিল করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ ইবনে হিব্বানের সাতশো উনসত্তর নং হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাযাল কুরআন আকওয়ামান ওয়া ইয়াদিউ বিহি আখারিন, নিশ্চয় আল্লাহ এই কোরআনের মাধ্যমে একদল লোকের মর্যাদা সমুন্নত করেন আর এর মাধ্যমে আরেক দল লোকের মর্যাদা অবনমিত করেন। অর্থাৎ এই কিতাবকে যারা ভালোবাসবে, এই কিতাবকে ফলো করবে, তাদের মর্যাদা বৃদ্ধি পাবে, আর যারা ফলো করবে না তাদের মর্যাদা কমিয়ে দিবেন। বাহ্যিকভাবে দেখা যাবে অনেক বড় লোক, কিন্তু আসলে ভিতরে তাদের দুঃখের শেষ নাই। বরকতের চার নং চাবি হলো দান সদকা করা। বহু হাদিসে আছে দান সদকা করলে বিপদ আপদ দূর হয়ে যায়। অনেক সময় দেখবেন টাকা পয়সা থেকে কল্যাণ আসে না, এর একটা কারণ হলো হঠাৎ বিপদ এসে যায়। আর আপনি একটা দোকানদারি শুরু করলেন, হঠাৎ একটা বিপদ এসে গেল, ফলে দোকানদারিটা আর করতে পারলেন না এবং এর থেকে কল্যাণটা আর আসলো না। সেই জন্য আয় রোজগার কম হলেও, চাকরিটা ছোট হলেও, নিয়মিত অল্প অল্প হলেও দান সদকা করতে থাকবেন, তাহলে আপনার সে অল্প রোজগারে বরকত হবে, কল্যাণ হবে। অতএব বরকতের জন্য দান সদকার অভ্যাস গড়ে তুলবেন। নিয়মিত সদকা করার জন্য প্রয়োজনে ঘরে একটি বক্স রাখবেন আর তাতে প্রতিদিন দুই টাকা করে রাখবেন, আর মাস শেষে সেগুলি একটি মসজিদ, মাদ্রাসা বা কোনো গরিবকে দিয়ে দিবেন, তাহলে নিয়মিত দানের সওয়াব আপনি পেয়ে যাবেন। বরকতের পাঁচ নং আমল হলো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা। এটা বহুল পরীক্ষিত একটি আমল। যারা আত্মীয় স্বজন, বিশেষ করে রক্তের সম্পর্কের ভাই বোন, মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করে না, তারা দুর্ব্যবহার করলেও তাদের সাথে ভালো ব্যবহার করে, এই ধরনের লোকের হায়াতেও আল্লাহ বরকত দেন, রিজিকেও আল্লাহ তাআলা বরকত দান করেন। এটা পরীক্ষিত বিষয়।
বরকতের ছয় নং চাবি হলো সকাল সকাল কাজ শুরু করা। আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতকে সকালবেলা আপনি বরকত দান করবেন। এখন সকালের সময়টাতে যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে বরকত কোথা থেকে আসবে? মনে রাখবেন, সকালের ঘুমটা স্বাস্থ্যসম্মতও নয়। রাতে ঘুমাবেন, প্রয়োজনে দুপুরে কিছুক্ষণ ঘুমাবেন, তবুও সকালে ঘুমাবেন না। বরকতের সাত নং চাবি হল নিজে নামাজ পড়া এবং পরিবারের সকল লোককে নামাজের নির্দেশ দেয়া। আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অর্থাৎ আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি রিজিক দেব এবং আল্লাহ ভীরুতার পরিণাম শুভ। বরকতের আট নং চাবি হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। বান্দা যখন আল্লাহর উপর ভরসা করেন তখন আল্লাহ তার রিজিকে বরকত দেন। অনেকে আছেন ইনকাম একটু কমে গেলেই আজে বাজে মন্তব্য করা শুরু করে দেন, অথচ রিজিকের মালিক হলেন আল্লাহ। সেজন্য আল্লাহর উপর ভরসা করে বৈধ উপায়ে রিজিক তালাশ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর উপর যে পরিমাণ ভরসা রাখা দরকার, তোমরা যদি সেই পরিমাণ ভরসা রাখতে পারো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ সেইভাবে রিজিক দিবেন যেভাবে পাক পাখালি সমূহকে রিজিক দেন। কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ কোথায় আপনার রিজিক রেখেছেন। বরকতের জন্য নয় নং আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা। সব সময় ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহ তাআলা সূরা নূহে ইরশাদ করেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন, তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সুতরাং সূরা নূহে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করলে সম্পদে সন্তানে আল্লাহ অফুরন্ত বরকতের ওয়াদা করেছেন। অতএব আমাদের অহরহ ইস্তেগফার করা দরকার।
বরকতের দশ নং চাবি হলো পরিপূর্ণ সালামের প্রচলন করা। আর পরিপূর্ণ সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর অর্থ হলো আপনার উপর শান্তি, আল্লাহর রহমত এবং বরকত নাজিল হোক। তাহলে আপনি যখন কাউকে সালাম করছেন, মূলত আপনি তার জন্য বরকতের দোয়া করছেন। আর হাদিস শরীফে আসছে, কোনো মুসলমানের জন্য আপনি যখন কোনো কিছু দোয়া করেন তখন ফেরেশতা আপনার জন্য সেই জিনিসটির দোয়া করেন। তাছাড়া যাকে সালাম দিবেন তিনিও জবাব দিবেন, আর তার জবাবেও ওয়াবারাকাতুহু সহ আসবে। অতএব যত বেশি সালামের প্রচলন হবে আমাদের জীবনে তত বেশি বরকত হবে। আমি আগেও বলেছি, বরকতময় জিনিস অল্প, বরকতহীন বহু জিনিস থেকে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে বরকতের হায়াত, বরকতের রিজিক, বরকতময় সম্পদ, বরকতময় সন্তান দান করুন। আমিন।